বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে আরও বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি আরও বলেছেন, বাংলাদেশে বিনিয়োগ প্রক্রিয়া সহজ হয়েছে এবং উন্নত বিনিয়োগ পরিবেশে আন্তর্জাতিক ব্যবসা ও বিনিয়োগ বাড়াতে প্রস্তুত। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বের শীর্ষস্থানীয় বিনিয়োগকারী প্রতিষ্ঠানের প্রধান নির্বাহীদের সঙ্গে বৈঠকে এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। তিনি বলেন, আমরা বারবার বলছি বাংলাদেশ বড় আকারের বিনিয়োগের জন্য প্রস্তুত। ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়ানো হয়েছে এবং বাংলাদেশ এখন একটি উদীয়মান রপ্তানি কেন্দ্র হতে চলছে। দেশটির বিপুল তরুণ জনগোষ্ঠীও এ সম্ভাবনাকে আরও সুদৃঢ় করেছে। তিনি যুক্তরাষ্ট্র, তুরস্ক, চীন সহ বিভিন্ন দেশের বিনিয়োগকারীদের সঙ্গে নিয়মিত বৈঠক করেছেন এবং বাংলাদেশে বিনিয়োগের আমন্ত্রণ জানাচ্ছেন। এদিকে ডিপি ওয়ার্ল্ডের গ্রুপ চেয়ারম্যান ও সিইও সুলতান আহমেদ বিন সুলাইম এবং ম্যাটার গ্লোবাল অ্যাফেয়ার্সের প্রেসিডেন্ট নিক ক্লেগও প্রধান উপদেষ্টার সঙ্গে দাভোসে সাক্ষাৎ করেছেন। বৈঠকে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমানে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলনে তৃতীয় দিনের মতো ব্যস্ত সময় পার করছেন। তিনি একুশে জানুয়ারি দাভোসে পৌঁছান। সম্মেলনে অংশ নিয়ে তিনি বাংলাদেশকে একটি বিনিয়োগ বান্ধব দেশ হিসেবে তুলে ধরেছেন এবং বিভিন্ন দেশের সরকারি ও বেসরকারি নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করেছেন। Desk report, world fusion.